কিন্তু ওনার জন্য উনি চাচ্ছে না, উনি চাচ্ছে শুধু এই বেওয়ারিশ মা বাবাদের জন্য। তো এটার পিছনে মানে কাছ থেকে দেখছি উনি অনেক কষ্ট করছে, রাত নাই দিন নাই, চব্বিশ ঘন্টা এটা নিয়ে, কখনো রাত একটা কখনো দুইটা, যখন যেটা প্রয়োজন উনি করেছে। এবং এটার পিছনে যারা মানে আমরা কাজ করছে এবং আমাদের মেডিকেল টিম মেম্বার যারা ছিল এবং যারা উপদেশ দিয়ে পাশে ছিলেন, সবাইকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। তো আমাদের এটা সার্থকতা হবে যখন আপনারা এই প্রোডাক্টটা নিবেন, নেওয়ার পরে খেয়ে রিভিউ দিবেন যে আসলে এই প্রোডাক্টটা অথেন্টিক। যেমন আমার কাছে প্রায় দশ দশ হাজারের উপরে কল মেসেজ আসছে, আমি আসলে সবার মেসেজ রিপ্লাই বা কল রিসিভ করতে পারি নাই, তার জন্য সরি। মানে এত পরিমাণ আমি সাড়া পেয়েছি। তো ইনশাল্লাহ আমাদের যে পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের যে কল সেন্টার নাম্বার, ওখানে আমাদের লোক নেওয়া হয়েছে, আপনারা কল বা মেসেজ দিবেন, প্রত্যেকটা কল এবং মেসেজে রিপ্লাই দেওয়া হবে।
অনেক কমেন্ট আছে, আরো কমেন্ট হবে, আরো বলিয়ে প্রবাসীরা।
এবং আমরা খুব শর্ট টাইমের মধ্যে চট্টগ্রাম ষোলো তারিখ থেকে আমরা চট্টগ্রামের ডিলার দিব। ডিলারের মাধ্যমে আমাদের প্রত্যেকটা আনাচে কানাচে আমাদের পণ্য পাবেন আপনাদের পাড়ায় মহল্লায়। আপনারা পল্লী বাংলা ফুড প্রোডাক্টস নামে যে কোনো পণ্য আপনারা আপনার বাসার পাশে যে মুদি দোকান, ওই দোকান থেকে ক্রয় করতে পারবেন। আমরা ডিলারটা দিব। চট্টগ্রামের বাইরে যারা আছেন, যারা ডিলারের জন্য আগ্রহী, ইনশাল্লাহ আপনাদেরকেও দিব। একটু আপনারা ধৈর্য ধরেন। আমরা আসলে যে আমরা এই যে মনে করেন এই জিনিসগুলো দেখতেছেন, অনেক ধরনের নিয়ম কারণ কারণ ভাইয়া ওই যে অথেন্টিক বলতেছে, কোনো ধরনের ডুপ্লিকেসি হলে উনি যাবে না। উনি বলেই দিছে আমাকে যে কাগজপত্র হবে না, কোনো একটা ডুপ্লিকেট মাল উনি এটা গ্রাহককে দিবে না। তো এই কারণে আমরা সকল প্রসেসিং সব কিছু সঠিকভাবে করে আজকে আপনাদের সামনে এই প্রোডাক্টগুলো নিয়ে আসতে পারছি।
ওয়েবসাইটটা একটু বলি।
এবং আমাদের ওয়েবসাইটের নাম হলো পল্লী বাংলা বিডি ডট কম। আবারও বলছি, পল্লী বাংলা বিডি ডট কম ওয়েবসাইটের নাম। এখানে আপনার এখনো এটা পুরোপুরি কাজ হয় নাই, আশা করতেছি আগামীকালকের মধ্যে সম্পূর্ণ কাজ ক্লিয়ার হবে, কারণ আমাদের ডিজিটাল মার্কেটিংও কাজ করতেছে। তো আবারও বলছি, পল্লী ইংলিশে P A double L I B A N G L A B D dot com, এটা চার্জ দিলে আপনারা আমাদের ওয়েবসাইটটা পাবেন। এবং আপনারা যারা আমাকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে মেসেজ করছেন, সবাইকে আমি পল্লী বাংলা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিব, আপনারা চাইলে ওখানেও অর্ডার করতে পারেন। আর আপাতত আমি যেটা আপনাকে সাজেস্ট করব, যদি আজকে কালকে পরশুদিন যদি আপনাদের কারো বেশি প্রয়োজন হয়, তাহলে ওই মোবাইল নাম্বার যেটা দেওয়া হয়েছে zero eight one zero nine double three nine double three, ওই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে।
এটা
আপনার নাম, আপনার মোবাইল নাম্বার, আপনার পণ্য কি কি লাগবে পরিমাণ লিখে আপনার অ্যাড্রেস সহকারে আমাদেরকে দিবে দিবেন।
বাসায়।
যদি চট্টগ্রামের মধ্যে হয় আমরা হোম ডেলিভারি দিব। তবে আরেকটা মজার বিষয় বলি, হয়তোবা অনেকে শওকত ভাইকে দেখার জন্য খুব আগ্রহ প্রকাশ করেন, শওকত ভাইকে দেখেন না। হয়তোবা এরকম হতে পারে এক কেজি ঘি আপনি অর্ডার দিবেন, শওকত ভাই আপনার দুয়ারে এই ঘিটা নিয়ে হাজির হবে। তো এটা উনি এবার চিন্তা করেন উনি কতটা ডিটারমাইন্ড এই বেয়ারিশ মা বাবাদের জন্য। ভাইয়া চিন্তা করছে প্রয়োজন উনি দুই নাম্বার গেট মোড়ে ভ্যানে করে আমাদের এই পণ্য বিক্রি করব। এবং আমরা কিন্তু এই পণ্যগুলো রেডি করছি, আমরা এক্সট্রা কোনো লেবার কোনো ওয়ার্কার কাউকে নিই নাই। ভাইয়া নিজে বস্তা টানছে, আমি নিজে বস্তা টানছি, আমরা নিজেরাই প্যাকেট করছি। আমাদের এখানে ফারুক ভাই আছে, সাইদুল ইসলাম তৈব ভাই আছে, আবার আমাদের
চন্দন দা আছে, উনি এখনো আমাদের মার্কেটে কাজ করতেছে, মানে আমাদের কিছু আরো জিনিস দরকার, ওই জিনিসগুলা ক্রয় জন্য গেছে। যারা আছে প্রত্যেকটা লোক নিজেরাই মালিক, নিজেরাই ওয়ার্কার। যদি আপনি যে কোনো কোম্পানিতে জব করেন বা ব্যবসা করেন, নিজে ওনারশিপ যদি না নিতে পারেন, এই কোম্পানি কখনো টিকবে না বা উঠবে না। তা আমার একটা বিশ্বাস ছিল যে ভাইয়ের সামনে হয়তো এরকম একটা প্রোডাক্ট সুন্দর করে দিতে পারবো। তো জানি না, আমি বিশ্বাস করবো যখন আপনারা এই প্রোডাক্টগুলো খাওয়ার পরে রিভিউ দিবেন যে ভালো, সবগুলো অথেন্টিক, তখন হয়তো আমরা সাকসেস। এবং ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, আমাদের যারা এটার পিছনে কারিগর এবং যারা অক্লান্ত কষ্ট করছে, পরিশ্রম করছে, সকলের জন্য দোয়া করবেন। আবারও বলছি যে আপনারা প্রয়োজনে দুইশো গ্রামের একটা বা ঘি বা মধু এই পল্লী বাংলা থেকে ক্রয় করবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। তো ইনশাল্লাহ অনেকে বলেছেন হোম ডেলিভারি দেওয়া যাবে কিনা, জি অবশ্যই। আর চট্টগ্রামের বাহিরে যারা নেবেন তারা হোম ডেলিভারি পাবেন। আমরা স্টেট ফুড নাকি স্টেট কি যেন স্টেট ফার্স্ট, স্টেট ফার্স্ট নামে একটি এগ্রিমেন্ট হয়ে গেছে আমাদের একটি কুরিয়ার সার্ভিসের সাথে। স্টেট ফার্স্ট নামক একটি কুরিয়ার সার্ভিসের সাথে আমাদের মোটামুটি চুক্তি হয়ে গিয়েছে। আপনারা আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনাদের বাসাতে একবারে বাড়িতে পৌঁছে দিবে আর ওই সেই পণ্যটা আমরা তাদের সাথে কুরিয়ার।
সরি, আসসালামু আলাইকুম। আমি যেটা ফিল করছি, আমার কাছে সবগুলা কল আছে প্রথম লাইভের পরে মিনিমাম দশ হাজারের উপরে। এখানের মধ্যে সবচেয়ে বেশি ভাইয়ার ভক্ত হলো দেশের বাইরে প্রবাসী। আপনারা যারা প্রবাসীদের ফ্যামিলি দেশে থাকে, আপনারা আমাদের অনলাইনে অর্ডার করবেন, আপনার ফ্যামিলি প্রোডাক্ট পেয়ে যাবে, নাম্বার ওয়ান। সেকেন্ড হলো, অনেকে আমাকে প্রশ্ন করছেন যে দেশের বাইরে প্রোডাক্ট পাঠাইতে পারবো কিনা। আমরা কুরিয়ারের সাথে কথা বলছি, ইনশাআল্লাহ আমাদের যে পল্লী বাংলার প্রোডাক্ট আমরা দেশের বাইরে আমরা সাপ্লাই দিব। আপনাদের সঠিক লোকেশন গুলো দিবেন। আমরা কুরিয়ারের সাথে কথা বলছি, ওনারা এই যে কুরিয়ার বাংলাদেশের যেখানে আনাচে কানাচে গ্রাম মহল্লায় প্রতিটা বাসা বাড়ি আমাদের প্রোডাক্ট পৌঁছে দিবে। তো সেটা আমরা বিদেশে পাঠাবো। আপনারা শুধু একটু সময় দিবেন, ধৈর্য ধরবেন, আশা করি আহ ভালো কিছু পাবেন ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আবারও বলছি যে দেশের বাইরে পাঠানোর প্রসেসিং বা প্রক্রিয়া সম্পর্কে উনি কথা বলেছে, আপনারা যদি সঠিক পরিমাণ নিতে চান সেটাও সম্ভব, যদিও কষ্ট একটু বেশি পড়ে যাবে শুধু নেওয়া খরচটা। আর দেশের মধ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে স্টেড ফাস্টের মাধ্যমে আমরা আপনার বাসায় পৌঁছে দিব, শুধু আপনি অর্ডার করবেন। আর চট্টগ্রাম সিটিতে হলে আমাদের তিনটি মোটরসাইকেলে পুরো চট্টগ্রাম শহর ঘুরে বেড়াবে আপনার এই মালামাল নিয়ে, এবং একটিতে নিজেই আমি ড্রাইভ করবো। সো কখন কার বাসায় চলে যাই অর্ডার করলে বলা যায় না, ইনশাল্লাহ কিচ্ছু খাওয়াতে হবে না, এগুলো নিয়ে ধন্যবাদ দিলাম, আর কিছু নাই। দাওয়াত দিলে যাবো না, কিন্তু পণ্য নিয়ে দিয়ে আসবো। যাই হোক, আলহামদুলিল্লাহ। তো সবচেয়ে বড় কথা হচ্ছে যে বড় বড় কোম্পানি যারা আছে তারা কিন্তু শত শত কোটি টাকার মালিক, তারা দেশে বিদেশে অনেক কিছু করছে, ছোটদের উঠতে দিতেই চায় না। যেমন আপনারা আগে কি খেতেন, একটু খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলছি, আপনারা আগে যে প্যাটিস খেতেন পাঁচ টাকা দিয়ে, আগে যে পাঁচ টাকা দিয়ে বাটার বন কিনতেন, পাঁচ টাকা দিয়ে বন কিনতেন, এগুলো কিন্তু আর কিচ্ছু নাই। সকল ছোট ছোট এটাকে কি বলে বেকারি যারা করতো তারা মরে গেছে, এখন সবকিছু প্যাকেট হয়ে চলে আসছে। যেমন আমরা একটা রোল, একটা রোল মিষ্টি রোল ভিতরে ক্রিম দেওয়া সবসময় দশ টাকা দেখিয়েছি, এখন সেই একটা রোলের দাম বিশ টাকা, ডবল দামে, ছোট আকারে ছোট, সবকিছু এখন প্যাকেটের মধ্যে চলে গেছে। তো আসলে বড় বড় যারা শত শত কোটি টাকার মালিক, তাদের আক্রমণে ছোট কোনো ব্যবসায়ী কিংবা ছোট কেউ টিকে উঠতে পারছে না। আর এই বড় কোম্পানিগুলো দেশের বাইরে শত শত কোটি টাকা নিয়ে যাচ্ছে এবং তারাই বাংলাদেশ ব্যাংককে ফতুর করে দিচ্ছে শত শত কোটি টাকা লোন নিয়ে, তাদের দিতে হয় না। আপনি কিস্তির এক হাজার টাকার জন্য ঘর ছাড়া হচ্ছেন, কিস্তির পাঁচ হাজার টাকার জন্য আপনি বাড়ি ছাড়া হচ্ছেন। আর ওরা যে শত শত কোটি টাকার মালিক, দেখেন ঘুরে ফিরে তারাই উপদেষ্টা, তারাই রাষ্ট্রদূত, তারাই সরকার প্রধান এবং তারাই সবচেয়ে বড় কিছু। তো আমরা সময় এসেছে, আমাদের ভালো আমাদের বুঝতে হবে এবং আমরা আমাদের দেশ এখানে সব কিন্তু দেশীয়, সো আমরা আমাদের দেশের পণ্য ব্যবহার করবো এবং দেশকে ভালোবাসবো এবং দেশের জন্য দেশের প্রথম বেওয়ারিশ হাসপাতাল সেটার পাশে থাকবো। এবং কথা দিচ্ছি, আপনার এই একটি পণ্য আপনি খাচ্ছেন, পাশাপাশি আপনার এই পণ্য খাওয়ার কারণে একটা মানুষের চিকিৎসা হচ্ছে, একটা মানুষের খাওয়া দাওয়া হচ্ছে, থাকা হচ্ছে, একটা বেওয়ারিশ মানুষ একটা আস্থা ঠিকানা খুঁজে পাচ্ছে।
ভাইয়া
তো আপনার খাওয়ার সাথে একজন মানুষের জীবন নিহিত। তো সবাই
ভাইয়া একটু বলে দেন যে আগামীকাল এখন যারা অর্ডার করবে প্রথম দশ জনের কে আপনার নিজ হাতে কালকে পণ্যটা পৌঁছাই দিবেন আগামীকাল বৃহস্পতিবার।
হুম হুম সব জায়গায়।
হ্যাঁ, কালকে চট্টগ্রাম সিটির মধ্যে প্রথম দশ জন।
আচ্ছা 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 যাই হোক, আমি দশজন, আমি তো একটা মোটরসাইকেলে আসি, আরো বেশি বাসায় যেতে পারবো, কোনো অসুবিধা নেই। সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত আমি তিনটা মোটরসাইকেল, একটাতে আমিও থাকবো। এবং আপনার বাসায় আপনি যদি, আবারও বলছি, যদি একটা মধু অর্ডার করেন, এই এক কেজির মধুটা নিয়ে আপনার বাসায় যাবো এবং এটা দিয়ে শুধু এটার টাকা, আমার কোনো সদস্য এবং আমি আপনার থেকে বিশ্বাস করেন দশ টাকাও বকশিস নেব না, নিবে না। আপনি এটা নিশ্চিত থাকতে পারেন। অনেক সময় ওই যারা কুরিয়ারে মাল দেয় তারা গেলে কিন্তু আপনার অনেক সময় দশ বিশ টাকা বকশিসও লাগবে। আপনি এটার গায়ে পনেরোশো পঞ্চাশ টাকা লিখে আছে, ঠিক পনেরোশো পঞ্চাশ টাকাই দিবেন। তারা কোনো বকশিস চাইবে না এবং আপনিও কোনো বকশিস দিবেন না। এবং আমরা আপনার এই পুরো টাকাটা থেকে যেটা লভ্যাংশ সেটাই বেওয়ারিশ মানুষদের এই বেওয়ারিশ হাসপাতালের জন্য ব্যবহৃত হয়। এটা একটু ছোট করেন মনিটরটা। তো আমরা আপনারা যারা দেখছেন এই লাইনে ভিডিওটি শেয়ার করে দিবেন এবং বেওয়ারিশ মানুষদের স্বার্থে পেছনে একটু দেখাই, এই যে ছয়চল্লিশটা ক্যামেরায় পুরো বেওয়ারিশ হাসপাতাল
এখানে এই ছোট ছোট
ফোনটা নিয়ে কল আসতেছে, আপনি ধরেন।
পরিসরে এখানে দেওয়া আছে। এই মানুষগুলো আপনাদের দিকে তাকিয়ে আছে, আপনারা একটু মধু, ঘি, চাল, চিনি, ডাল এগুলা খাবেন, এই মানুষগুলা বেঁচে থাকবে। তাই এই মানুষের দিকে তাকিয়ে হলেও আপনারা একটু চেষ্টা করেন হাসপাতালটিকে বাঁচিয়ে রাখতে। আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, এখানে সরকারি বেসরকারি কোনো ধরনের সহযোগিতা, এমনকি ইভেন বাংলাদেশের কোনো মানুষ এখানে যে মাসে বিশ হাজার টাকা দিবে এরকমও নেই।
আর আমরা পণ্যগুলো
ক্রয় করেছি এবং আপনাদের জন্য তৈরি করেছি। এখানে কোনো ধরনের পণ্যে কোনো ঝামেলা নেই এবং এটি
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং এখানে কোনো ধরনের কেমিক্যাল, রং, কৃত্রিমতা কিছুই নেই। স্বাদ কিরকম হবে সেটা বলতে পারবো না, তবে এতটুকু বলতে পারবো এটা আপনার শরীরের জন্য কোনো ক্ষতিকর প্রভাব বয়ে নিয়ে আসবে না এবং আপনার পরিবার নিশ্চিন্তে এটা ব্যবহার করতে পারবেন।
জি, হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বার আপনি কি প্রবলেম আপনি মেসেজ করে দেন, কেমন? ওকে,
সরকারি সকল নিয়ম কানুন বিএসটিআই সহ বিধিনিষেধ নিয়ম মেনে আমাদের এই কার্যক্রম এবং আমাদের এই ফ্যাক্টরি এবং আমাদের এই পথ চলা এবং সেটার সম্পূর্ণ আপনারাই ব্যবহার করবেন।
মালিক
আপনারাই আমাদের এই কারো বাবা মা ভাই বোন কারো না কারো তো আত্মীয় ছিল, কিন্তু এখন হয়তো বা পরিচয় নেই, এই বেওয়ারিশ মানুষদের বাঁচানোর জন্য এগিয়ে আসবেন ইনশাল্লাহ। আপনাদের মাসের বাজারে অন্তত অর্ধেক অর্ডার করবেন, অর্ধেকও যদি না পারেন অন্তত এক কেজি হলেও।
অর্ডার করে এই বেওয়ারিশ হাসপাতালের পাশে থাকবেন ইনশাল্লাহ। লাইভ স্ট্রিম শেষ করছি। শেষ করার আগে আবারও বলছি, আপনারা চট্টগ্রাম সিটির মধ্যে এক হাজার টাকার পণ্য অর্ডার করলেই আমরা পৌঁছে যাব বিনামূল্যে আপনার বাসার ঠিকানা অনুযায়ী।
ভিডিও নেই, ভিডিও নেই,
আর টাকার ব্যাপারে কোনো সমস্যা নেই, মাল নেওয়ার পরও টাকা দিতে পারেন কিংবা আগেও দিতে পারেন।
ভিডিও ক্লিক করবেন না, ভিডিও
টাকা দেওয়ার ক্ষেত্রে দুটি নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে লেনদেন করলে আমরা দায়ী নই। একটি নাম্বার হচ্ছে এটা পল্লী বাংলার। আর যারা এটা এটাতে কোনো রকম ভাবে মানে কোনো সমস্যা মনে করছেন তাহলে আমার number zero one eight five six zero nine four zero nine two.
রতনদার নাম্বার দিয়ে
হোয়াটসঅ্যাপে আপনি টাকা পাঠায় স্ক্রিনশটটা পাঠাবেন আর মালের বিবরণটা লিখে দিবেন আর ঠিকানাটা দিবেন, বাসায় চলে যাবে।
বা ভাইয়া আমার নাম্বারটা বলে দেন, অনেকে আমার বিরক্ত করে তো
রতনদার নাম্বারটা দিন।
এবং না এই নাম্বারেই যোগাযোগ করবে,
না, অনেকে হোয়াটসঅ্যাপে দেওয়ার জন্য আর কি, স্ক্রিনশট দেয় আর কি কেউ টাকা দিয়ে।
তো এটাতে স্ক্রিনশট দিবে আর কি।
আচ্ছা ঠিক আছে।
এই যে নাম্বারটা দেওয়া আছে এটাতে আপনারা স্ক্রিনশট দিবেন। আরো সহজ করে দিচ্ছি, কি কি মাল লাগবে বা কি কি পণ্য লাগবে আপনারা পণ্যগুলোর নাম লিখে দিলেই আমরা কত টাকা আসবো বলে দিব। আপনি যদি বাসায় গিয়ে নিয়ে আসতে বলেন সেটা মাল দিয়ে বাসা থেকে টাকাটা নিয়ে আসবে, অথবা আপনি যদি আগে পাঠিয়ে দেন স্ক্রিনশটটা পাঠিয়ে দিলে হবে, আর কোনো কিছুর প্রয়োজন নেই। আমার নাম্বারটা আবার বলছি zero one eight five six zero nine four zero nine two, যেটাতে আপনারা লাইভ দেখছেন এই নাম্বারটি, অথবা এখানে যে নাম্বারটা দেওয়া আছে পল্লী বাংলার এই নাম্বারটি ছাড়া কোনো নাম্বারে টাকা পয়সা লেনদেন করবেন না। এই দুইটা নাম্বারের জন্যই আমরা যথেষ্ট। এই দুইটা নাম্বারে শুধু আপনি টাকা পাঠিয়েছেন, টাকা পাঠিয়েছেন যে এই স্ক্রিনশটটা আমাদেরকে পাঠিয়ে দিবেন। ইনশাল্লাহ ভিডিওটি শেয়ার করে দিবেন এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবার প্রতি আবারও সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা জানাচ্ছি। এবং আগামী ষোলো ডিসেম্বর আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হতে যাচ্ছে। তবে আজকে রাত থেকেই যে পণ্যগুলো রেডি হয়ে গেছে অ্যাভেলেবেল, এটা কিন্তু গোডাউন স্টক অ্যাভেলেবেল, সো এখানে আপনারা অর্ডার করতে পারেন। আর ডিলার ভাই যারা রয়েছেন তারা অবশ্যই রতন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে এবং আপনাদের অর্ডার কনফার্ম করবেন।
জি আসসালামু আলাইকুম। জি আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ পল্লী বাংলা লাইভ থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সকলের ভালোবাসায় বেঁচে থাকুক পল্লী বাংলা, বেঁচে থাকুক অসহায় মানুষের একমাত্র ভরসার আশ্রয়স্থল বেওয়ারিশ হাসপাতাল।
চোদ্দশো সত্তর টাকা। জি।
ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সরষের।